কানে টিউমার জাতীয় রোগ হতে পারে কিনা বা ক্যান্সার জাতীয় রোগ হতে পারে কিনা, হলে কি কি ধরনের কোন কোন জায়গায় ক্যান্সার হতে পারে এবং সেটার জন্য কি পরামর্শ আপনার?
ধন্যবাদ আপনাকে। এক্ষেত্রে আমি বলবো যে কানের টিউমার কিংবা ক্যান্সার খুবই কম। অনেক রোগী আছে তারা ভয় পেয়ে আমাদের কাছে চলে আসে কানে ক্যান্সার কিংবা টিউমার হলো কিনা। তো এক্ষেত্রে আমি বলবো যে ওরিড বা দুশ্চিন্তার কোনো কারণ নাই। এক্ষেত্রে আপনারা একজন নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। তবে কানের ক্ষেত্রে কিছু টিউমার হয়, যেমন বিনাইন টিউমার আমরা বলি, অস্টিওমা, সেরোমা, কিলয়েড, এগুলো হতে পারে। এগুলো খুব জীবনঘাতী বা মরণঘাতী কিছু না। তো কিছু কিছু ক্ষেত্রে খুব রেয়ার ডিজিজ, সেটা স্কোয়ামাস সেল কার্সিনোমা হতে পারে। সেটা অবশ্যই একজন কনসালটেন্টের পরামর্শ নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে যোগাযোগ করবে।
এ ধরনের কোনো ক্যান্সার জাতীয় কোনো রোগ যদি হয়ে যায়, সেটা চিকিৎসা করে সে মানুষের স্বাভাবিক জীবনে ফিরে আসার, কারণ আমাদের মানুষের একটি ভয় কাজ করে ক্যান্সারে কোনো অ্যান্সার নেই, এটা একটা যদিও অনেক পুরাতন কথা, এখন সেটা বদলে গেছে, তারপর অনেক মানুষ এটা নিয়ে আতঙ্ক বা ভীতি কাজ করে, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আপনার কথাই ধরে আমি বলবো, আগে বলা হয়তো cancer has no answer, but nowadays cancer has many many answer.
G জি।
এই আনসারের মধ্যে স্টেজ 1 এবং 2। আর আমরা যদি দর্শকের জন্য যদি বলি, আর্লি ডায়াগনোসিস অফ ক্যান্সার মানে অল্প প্রাথমিকভাবে যদি ক্যান্সার ডায়াগনোসিস করা যায় তাহলে নিরাময়যোগ্য। বর্তমানে আমাদের দেশে সার্জারির ব্যবস্থা রয়েছে, অনেক বিশেষজ্ঞ কনসালটেন্ট রয়েছেন। আমাদের জাতীয় নাক কান গলা হাসপাতালে রেগুলার এই কানের ম্যালিগনেন্সি বা ক্যান্সারের চিকিৎসা হচ্ছে। অপারেশন করার পরে যদি আপ স্টেজ থাকে, স্টেজ 3 and 4 যদি হয়, তাহলে কনকারেন্ট কেমোরেডিয়েশনের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব।